হরে কৃষ্ণ। আগামী 11ই মে 27শে বৈশাখ রবিবার শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের উপবাস প্রত্যেক ভক্তদের অবশ্যই পালন করা উচিত। এই নৃসিংহ চতুর্দশী ব্রতের উপবাস যারা পালন করেন তাদের যত বাধা বিঘ্ন, জীবনের যত বাধা বিঘ্ন, ভক্তিপথের যত বাধা বিঘ্ন, সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায়। আর এই নৃসিংহ চতুর্দশী ব্রতের পালন কখন? পরের দিন সূর্যোদয় 5টা 2 মিনিট থেকে সকাল 9টা 23 মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। তো এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে ভগবান নৃসিংহদেবের কাছে কি প্রার্থনা করা উচিত, কি প্রার্থনা করলে ভগবান নৃসিংহদেব অতি প্রসন্ন হন, সে সম্পর্কে আমরা জেনে নেব। প্রহ্লাদ মহারাজ একটি প্রার্থনা করেছিলেন ভগবান নৃসিংহদেবের কাছে, আর সেই প্রার্থনাটি শ্রবণ করে ভগবান নৃসিংহদেব অতি আনন্দিত হয়েছিলেন। প্রার্থনাটি হলো এইরকম, শ্রীমদ্ ভাগবতমে রয়েছে। প্রহ্লাদ মহারাজ বলছেন, নৈব দ্বিজে পর দূরত্বয় বৈতরণ্যা স্তদ্বীর্য গায়ন মহামৃতমগ্ন চিত্ত শোচে তত বিমুখ চেতস ইন্দ্রিয়ার্থ বিমূঢ়ান মায়া সুখায় ভরমুদ বহত বিমূঢ়ান। যে হে ভগবান, আমি আপনার নাম উচ্চারণ করলে এত আনন্দিত হই যে আমার নিজের জন্য আর কিছু চাই না, আমার কিচ্ছু চাই না, কারণ আপনার নাম গ্রহণেই আমি অতি আনন্দে থাকি। আপনার নাম উচ্চারণ করলে আমার ভীষণ আনন্দ হয়। আমি শুধু সেই সমস্ত মানুষদের জন্য চাই যারা ইন্দ্রিয় সুখভোগে মত্ত হয়ে রয়েছে, তো তারা যাতে ইন্দ্রিয়ের দাসত্ব স্বীকার না করে সবার মতিগতি যাতে আপনার চরণে আসে, আপনার প্রতি যাতে সকলের ভক্তি বর্ধিত হয়, এই কৃপা করুন, এই আশীর্বাদ করুন। এই প্রার্থনাটি শ্রবণ করে ভগবান নৃসিংহদেব অতি আনন্দিত হয়েছিলেন যে একজন বালক কিভাবে বলতে পারে যে আমার নিজের জন্য কিচ্ছু চাই না, আমি শুধু সেই সমস্ত মানুষদের জন্য চাই যারা ইন্দ্রিয়ের সুখভোগে মত্ত রয়েছে, সবাই যাতে আপনার চরণে মতিগতি রাখতে পারে, সবার মতিগতি যাতে আপনার চরণের প্রতি থাকে, যেন সকলের ভক্তি বৃদ্ধি হয়, সবাই যেন ভক্তি পথে আসতে পারে, এই প্রার্থনাই একমাত্র আমার। তো ভগবান নৃসিংহদেব এই প্রার্থনাটি শ্রবণ করে প্রহ্লাদ মহারাজকে আনন্দে কোলে তুলে নিয়েছিলেন। আমাদেরও সকলের এই প্রার্থনাটি করা উচিত যে আমাদের সকলের মধ্যে যেন ভক্তি বর্ধিত হয়, সবার মতি গতি যেন ভগবান নৃসিংহদেবের চরণে থাকে, আর সমস্ত ভক্তি পথের বাধা বিঘ্ন যেন দূর হয়ে যায়।